রোডে গাড়ি নষ্ট হয়ে গেলে কিভাবে মিস্ত্রির কাছে নিয়ে যাবেন? প্রথমত দেখবেন এই যে চাবির লাইনটা লাইনটা ছিঁড়ে গেছে কিনা। যদিও না ছিঁড়ে তাহলে আপনি দেখবেন এই যে ব্যাটারির তারগুলো আছে টেনে টুনে ছিঁড়ছে কিনা, বা ব্যাটারি খুঁটি গরম হয় কিনা। গরম হলে মনে করবেন যে খুঁটির সমস্যা, তাই এগুলো ভালো করে টাইট দিবেন। এবারে কীভাবে পিছনের ব্যাটারিগুলোও দেখবেন, দেখার পরে সব যদি ঠিক থাকে তাহলে কি করবেন, এই যে এই তারটা হলো কন্ট্রোলারের মেইন তার, এই তারটা ডাইরেক্ট করে ফেলাইবেন। একটা তার নিবেন, একটা তার নিয়ে এটার সাথে সংযোগ দিবেন। সংযোগ দিয়ে তারপরে এই যে ব্যাটারির প্লাস আছে, লাল তারটা, সামনের ব্যাটারির লাল তারটা প্লাসে লাগাবেন। লাগালে আপনার গাড়িটা ডাইরেক্ট হয়ে যাবে। গাড়ির লাইন না থাকলেও আপনার গাড়ি চলবে, ডাইরেক্ট হয়ে যাবে। লাগালে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি কাজে আসে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের যদি এরকম আপডেট ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।